প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় চরিত্রের প্রয়োজনে ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরী অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আমি সৈকত সালাউদ্দিন। সিনেমা তখনই সার্বিক সফলতা পায় যখন সিনেমার চরিত্রগুলো মানুষের মুখে মুখে ফিরে। আমাদের সিনেমায়ও জনপ্রিয় হয়েছে অনেক চরিত্র। ভালো চরিত্রের অভাবে অনেক সময় নায়ক নায়িকা সহ অন্যান্য শিল্পীরা ভালো অভিনেতা ও অভিনেত্রী হয়ে উঠতে পারেন না।
প্রেমেরও ছোট একটি ঘর আমায় দাও, যেখানে রব দুজনে।
একটি সিনেমার কোনো চরিত্র যখন মানুষের হৃদয় স্পর্শ করে, একই সাথে সে চরিত্রের অভিনেতা বা অভিনেত্রীও হয়ে ওঠেন সমান জনপ্রিয়। সিরাজউদ্দৌলা চরিত্রে অভিনয় করে সত্যিকার সিরাজ হয়ে উঠেছিলেন আনোয়ার হোসেন। নায়করাজ রাজ্জাক অসংখ্য চরিত্রে দর্শককে মুগ্ধ করেছেন। পাগলা রাজা সিনেমার রাজার অট্টহাসি এখনও দর্শকের কানে বাজে। ফারুক এখনও হৃদয়ে সজীব সুজন হয়ে এখনও হৃদয়ে দোলা দেন সখী চরিত্রের মিষ্টি মেয়ে কবরী। মণি চরিত্রে জনপ্রিয় হয়েছেন ববিতা। রাজলক্ষ্মী হয়েছেন শাবানা। বুলবুল হয়েছেন আমাদের শ্রীকান্ত। কিংবা একটু পরে আম্মাজান সিনেমার বাদশা চরিত্রে অনবদ্য অভিনয় করেন মান্না। একটি চরিত্রে অভিনয়ের জন্য জীবন্ত ইঁদুর কামড়ে ধরেছিলেন মার্শাল আর্ট কিং রুবেল। সে চরিত্রে অভিনয়ের জন্য তিনি চুলও ফেলে দেন। সাহিত্যের চরিত্রগুলো পাঠক হৃদয়ে প্রথিত থাকে বলে সিনেমায় দেখবার আগেই দর্শকপ্রিয়তায় এগিয়ে থাকে। অন্যদিকে সিনেমার চরিত্রগুলোকে জনপ্রিয় করতে খুবই ভালো অভিনয় করতে হয়, যা অনেকটা কঠিন। এই সময়ের সিনেমায় রানু চরিত্রে জয়া আহসান, আয়না ও মিসির আলী চরিত্রে চঞ্চল চৌধুরী, অভি চরিত্রে বাপ্পি, সুজন চরিত্রে সিয়াম দর্শককে মুগ্ধ করেছেন। বিশেষ করে তুলা চরিত্রে সিয়ামের লুক ও অভিনয় দারুণ প্রশংসিত হয়েছে।
আমি তোর সাথে উড়ব, আমি তোর সাথে ঘুরব।
একটি সিনেমা নির্মাণের আগে চরিত্রগুলো নিয়ে কি কি বিষয় এবং কতটা ভাবেন আমাদের নির্মাতা ও প্রযোজকেরা, শিল্পী কুশলী কিভাবেই বা নির্বাচন হয়, আমাদের শিল্পীরা চরিত্রের জন্য কতটা ত্যাগ স্বীকার করেন?
আমি যখন ছবি করি বা ছবির চিন্তা করি তখন প্রথমে একটা গল্প ঠিক করি, ওই ছবিটার একটা স্ক্রিন প্লে সেটাকে তৈরি করি। এগুলি যখন কমপ্লিট হয়ে যায় তখন আমি ঠিক করি যে এই ক্যারেক্টারটা করার জন্য কোন লোকটি বা কোন নারীটি ভালো লাগবে, আমি কিন্তু তাকে নিই।
অ্যাজ এ ফিল্ম মেকার আমি প্রথমেই যেটা করি সেটা হচ্ছে যে আমি একটা আইডিয়া জেনারেট করি।
এই আইডিয়াটা দুইভাবে হতে পারে। একটা হচ্ছে যেমন আমি একটা স্পেসিফিক আর্টিস্টকে মাথায় নিয়ে করতে পারি যে আমি ওনাকে নিব এবং ওনার উপর বেস করে এই আইডিয়াটা হবে, কিংবা আমি একটা মানে কিংবা একটা ইন্ডিপেন্ডেন্ট আইডিয়া আমি জেনারেট করব, তারপর ওই আইডিয়ার ভিত্তিতে যে স্ক্রিন প্লে দাঁড়াবে তার ভিত্তিতে আমরা আর্টিস্ট নেব।
আমি একটি ছবি করতে গিয়েছিলাম নাইনটিন এইটি সিক্সে, ছবিটির নাম ছিল আমার আদালত। ওইখানে কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন, তাকে দিয়ে আমি যতটুকু আশা করেছিলাম তার চেয়ে একশো গুণ বেশি আমি পেয়েছি তার থেকে। আবার তেমনিভাবে আমি যখন অন্য কোনো, নাম বলবো না, অন্য কোনো ছবি করতে গেলাম যে হিরোকে দিয়ে এই করাবো ওই করাবো, তখন দেখলাম সেই ছবিটি হিরো বোঝেনি আমার আবেগ অনুভূতিটাকে, অথবা আমি ওরা একা দোষ দিচ্ছি না, আমার আমি বোধহয় পারিনি।
দুই নয়নের আলো ছবিটার কথা স্পেশালি বলবো। সেই ছবিতে যখন সেজুতি ক্যারেক্টারটা বানানো হলো, তো ওই ক্যারেক্টারটা আমি ভাবছি, আমি ভেবেছি তো শাবনূর করবেই। তো যখন শাবনূর ওই ক্যারেক্টারটা করলো এবং এত ডেডিকেশনের সাথে করলো, শাবনূরের যে পারফরমেন্স ছিল, এই ক্যারেক্টারটা এত উঁচু লেভেলে চলে গেল, আমি নিজেই পর্দায় দেখে অবাক হয়েছি। আর হ্যাঁ, অনেক ছবি আছে যেগুলো অনেক, আমারই কিছু ছবি আছে যেগুলো কাগজে ভালো ছিল, কিন্তু পর্দায় গিয়ে আমি সেরকম জীবন্ত পাইনি সেই ক্যারেক্টারগুলোকে।
আগে যেভাবে চলচ্চিত্র আমরা নির্মাণ করেছি সেইভাবে চলচ্চিত্র নির্মাণ করার এই মুহূর্তে কোনো সুযোগ নাই। কারণ একটি পরিচালক যখন সেটে আসে আটটার সময়, সেইখানে যদি শিল্পীরা বা অন্যান্য টেকনিশিয়ানরা বেলা বারোটার সময় ঢোকে, তখন কিন্তু আমার ডিভিশন থেকে আরম্ভ করে আমার ইমোশন থেকে আরম্ভ করে সবগুলো নষ্ট হয়ে যায়।
আমার কাছে কেন জানি মনে হয় কিছু ছবি আর্টিস্টরা আসলে করে একেবারেই পেমেন্টের জন্য, আর কিছু ছবি ওরা বুঝতেই পারে যে এটা ডিফারেন্ট কিছু হবে, এবং কিছু ক্যারেক্টার যেটা আমি অ্যাজ এ ফিল্ম মেকার যদি বোঝাতে পারি যে এটা ডিফারেন্ট একটা কিছু হবে, এটা স্পেশাল কিছু হবে, তার ক্যারিয়ারের জন্য এটা উল্লেখযোগ্য কিছু হবে, তখন ওই আর্টিস্ট ওই ক্যারেক্টারটার পেছনে ডেডিকেশন ডেডিকেশন দেয়, তারা ওই ক্যারেক্টারের ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করে, সময় দেয়। তো আমার মনে হয় যে একটা আর্টিস্ট যে ক্যারেক্টারটাই সে সাইন করুক না কেন, যে ক্যারেক্টারটাই সে প্লে করুক, সেটা সমান ডেডিকেশনের সাথে করা উচিত।
প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করছি চরিত্রের প্রয়োজনে আমাদের অভিনেতারা কি কি ত্যাগ স্বীকার করেন এই বিষয় নিয়ে। নতুন প্রজন্মের একজন জনপ্রিয় অভিনেতাকে নিয়ে ফিরছি বিরতির পর। বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরী অনুষ্ঠানে হাজির আমি সৈকত সালাউদ্দিন। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় চরিত্রের প্রয়োজনে এবং আমার সাথে আছেন অতিথি এই প্রজন্মের জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ।
সিয়াম, স্বাগতম।
আসসালামু আলাইকুম।
আজকের বিষয়টি কেমন লাগছে? চরিত্রের প্রয়োজনে।
এটা তো সবচাইতে ইম্পর্টেন্ট কথা আসলে আমাদের জন্য।
রাইট, আপনি দুটো মাধ্যমেই কাজ করেছেন, করছেন, হ্যাঁ আমি বলবো টেলিভিশন এবং এখন সিনেমায় কাজ করছেন।
জি,
আপনার কাছে জানতে চাই যে আসলে আপনাদের কাছে যখন অফারগুলো আসে বা আপনারা যে কাজ করেন, এখানে আসলে মানে চরিত্র ম্যাটেরিয়ালটা কতটা থাকে আর নায়ক নায়িকা ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়াল আসলে কতটা থাকে?
সত্যি কথা বলতে গেলে যে দিনের শেষে আমাদের সাধারণ মানুষ যারা আসলে ছবি দেখেন এবং ছবিকে বাঁচিয়ে রেখেছেন, আমাদের চলচ্চিত্রকে বাঁচিয়ে রেখেছেন, তারা পর্দা একটা হিরোইজম দেখতে চায়, এটা সত্যি কথা।
হুম, আচ্ছা,
কিন্তু হিরোইজম কিন্তু আসলে not only the character, মানে heroism is what hero does.
হুম, Right,
তো সেটা কিন্তু স্টোরির ভিতরেও থাকতে পারে সেই হিরোইজম, সেটা একটা সাধারণ মানুষকেও কিন্তু অসাধারণ বানিয়ে ফেলতে পারে, যেটা চরিত্রের প্রয়োজনে বলা হয়।
হুম,
তো আমার কাছে মনে হয় যে ওইটা বেশি ইম্পর্টেন্ট যখন একজন সাধারণ মানুষ অসাধারণভাবে নিজেকে উপস্থাপন করতে পারলেন। বাট প্রথমে যদি ওই হিরোইজমটার উপরে আমরা ফোকাস করি যে আমার পাঞ্চ, একটা পাঞ্চ করলাম, সে দুই তিন কিলোমিটার দূরে চলে গেল, আকাশে উড়ে যাচ্ছে সবাই, মানে এটা আমার কাছে অনেক বেশি ফ্যান্টাসি মনে হয়।
রাইট। ওটা দিলে আসলে শুধু চরিত্র দাঁড়ায় না, মানে চরিত্রের সাথে কিছু ফ্যান্সি যোগ করলে।
না না, ওটা রাইট, ওটা ফ্যান্টাসি হয় ওটা, বাট মানে definitely we are working on fictions, but আমার মনে হয় যে যতটা বাস্তবসম্মত এখন ওয়ার্ল্ড সিনেমার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছে, তো চরিত্রগুলো কিন্তু জীবনের খুব কাছাকাছি হয়ে গেছে এখন, আমি যতটুকু মানে ছোট মানুষ হিসেবে দেখতে পাই।
আচ্ছা আচ্ছা। সিনেমার চরিত্র নিয়ে কথা বলার আগে আমি আপনার কাছে জানতে চাই যে আপনি মানে যে ব্যাকগ্রাউন্ডটা বিলং করেন, যে টেলিভিশনে কাজ করেছেন, আপনি ব্যারিস্টার, সেই জায়গা থেকে আসলে আগে সিনেমাকে কিভাবে দেখতেন?
জি
মানে আমি খুব নির্মমভাবে আপনার কাছে জানতে চাই, আগে আপনি সিনেমাকে দূর থেকে কিভাবে দেখতেন, কি শুনতেন, কি জানতেন?
না, সিনেমা আমার কাছে ওটাই ছিল যেটা আমার কাছে এখনও আছে, সেটা হচ্ছে এটা একটা স্বপ্নের জগৎ, এটা একটা রূপালী পর্দার রূপালী জগৎ।
আচ্ছা,
মোট কথা হচ্ছে লার্জার দ্যান লাইফ, মানে যে কোনো একজন সেলিব্রিটিকে দেখলে আমি দর্শক হিসাবে যতটুকু উৎসাহিত হব, আমি জানি যে আজও হয়তো অনেক সেলিব্রিটিকে দেখে আমি সেভাবেই উৎসাহিত হয়ে যাই অনেকের সাথে যখন আমার প্রথমবার দেখা হয়, কারণ হচ্ছে আমি কিন্তু তাদেরকে ছোটোবেলা থেকে দেখে দেখে বড় হয়েছি।
হুম, ইমোশনাল হয়ে যান।
রাইট, যেমন আমি আমি যখন মৌসুমী আপু, শাবনূর আপু যখন আমাকে জড়িয়ে ধরে বললেন যে তুই খুব ভালো করেছিস, সানি ভাইরা যখন আদর করেন, আমি তো সালমান স্যার পেলাম না, স্যারকে পেলাম না, আমি আমার খুব ভালোবাসার মানুষ ছিলেন, তো হুমায়ুন ফরিদি স্যারকেও আমি পেলাম না, আমি কাজ করার আগেই, শুরু করার আগেই উনি চলে গেছেন।
হ্যাঁ,
বাট এই মানুষগুলো ছিলেন যাদেরকে আইডলাইজ করে মোটামুটি আমরা এসেছি, আমরা তাদের কাজ দেখে এসেছি। তো এই স্ক্রিনটার প্রতি ফ্যাসিনেশন যে একেবারেই ছিল না এটা বলবো না, বাট অনেস্টলি আমি জীবনে কখনো চিন্তা করিনি যে আমি একজন অভিনেতা হব দিনের শেষে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার কোনো এরকম কোনো মাধ্যম ছিল না, এরকম কোনো যোগাযোগ ছিল না, প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না অভিনয়ের উপরে।
সাধারণভাবে একটা আলোচনা থাকে না যে সিনেমার পরিবেশ ভালো না, যে আমরা একটু দেখি মিডিয়াতেও দেখি অনেকে বলেন যারা ছোট পর্দায় রেগুলার কাজ করেন যে না সেরকম পরিবেশ এখনো হয়ে ওঠেনি বা সে ধরনের কাজের সুযোগ নেই, মানে কোনো স্নবিশ ব্যাপার ছিল কিনা আপনার মধ্যে, সেটা আমি আসলে জানতে চাচ্ছি যে আপনার মধ্যে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম, রাইট। আমার আমার মধ্যে কখনোই কোনো স্নবিশ স্নবিশ ব্যাপার ছিল না।
রাইট,
আমি যখন সিনেমার একটা স্বর্ণযুগ ছিল, যে আমি নাইনটিজের ninety three ninety four ninety ফাইভের কথা বলছি, তো রাইট, ওই সময় কিন্তু আমরা একবার একবারে মানে বাচ্চা, এবং আমি এখনও মনে আছে প্রতি শুক্রবার আব্বু আম্মুকে নিয়ে আমি বিটিভিতে দুপুরবেলা একটা বাংলা সিনেমা দেখাতো, সেটা দেখতাম আমরা, এবং সেখান থেকেই কিন্তু আমার রাইট, এবং এই রূপালী পর্দার ম্যাজিশিয়ানদের সাথে পরিচয় হয়, তাদেরকে আমি প্রথম দেখি।
হুম, পর্যন্ত আর কি এই সময়টা আর কি। হ্যাঁ অবশ্যই আগ্রহটা তৈরি হয়।
আর যখন আমি ঠিক সিনেমাটাকে আমার ভালোবাসার বয়স হয়েছে অথবা বোঝার বয়স হয়েছে, তখন আমি দেখি যে আমার এখানে একটা অস্থির পরিস্থিতি চলছে, একটা অশ্লীলতার সময় শুরু হয়েছে।
হুম হুম
তার মানে এখানে আমি চাই আর না চাই আমাদের আগ্রহ এখানে কমে গেছে। আমার বাবা মা কখনোই আমাকে বলেননি যে তুমি হলে গিয়ে একটা সিনেমা দেখে আসো, ওই পরিবেশ ছিল না।
অবশ্যই, হুম হুম হুম
বাট এখন আমি আমার বাবা মাকে বলতে পারি তোমরা এবার হলে আসো। তো এই যে টাইমটা চেঞ্জ হচ্ছে, নাটক থেকে যখন আমি সিনেমাতে আসার জন্য প্ল্যান করছিলাম, তখন আমাকে অনেকে বলেছেন যে this place is very risky, এক। দুই নম্বর হচ্ছে রেগুলার বেসিসে কাজ নেই। আপনি ভালো মতো জানেন ভাইয়া যে আমাদের ফাইন্যান্সিয়াল এলিমেন্টটাও একটা সময় একটু হলেও মুখ্য, সংসারের জন্য তো এতটুকু আপনাকে করতেই হবে যারা ফ্যামিলি চালাচ্ছে।
অবশ্যই, হুম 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 নাটকে একটা দীর্ঘদিন কাজ করেছেন, তখন এক ধরনের ক্যারেক্টারের বিষয়ে কাজ করেছেন, সিনেমার ক্ষেত্রে আপনার কি চেঞ্জেসগুলো আসলো?
সিনেমার ক্যারেক্টার পোর্ট্রে করা হচ্ছে আমার মনে হয় সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জের কাজ। কারণ হচ্ছে সত্যি কথা, আমি এর আগে যাই করেছি না কেন, কখনো কিন্তু দর্শক আমাকে পয়সা দিয়ে হলে দেখতে আসেনি।
রাইট,
আমা আমাকে তারা হয়তো ফ্রি দেখেছে, আমাকে তারা ইউটিউবে দেখেছে, টিভিতে দেখেছে, টিভি সিরিজে দেখেছে, বাট আমার উপর এত একটা রেসপন্সিবিলিটি যে দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, যত টাকাই টিকিট হোক না কেন, তার ওই টাকাটা আমাকে উসুল করে তাকে দিতে হবে, জাস্টিফাই করতে হবে, নাহলে উনি কেন আমাকে আরেকবার দেখতে আসবেন?
যাওয়া আসা করবে, অবশ্যই,
তো এই চিন্তা থেকেই ছিল। প্লাস সবার কাছ থেকে শুনে এসেছিলাম যে ছোট পর্দার আর্টিস্টরা বড় পর্দা চলবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট, মানে একশোতে একশো শুনেছি যে তুমি রেডি থাকো, you're gonna be a failure, যদি বাই এনি চান্স লেগে যায় কতটুকুই হবে, বাট এতটুকু হয়ে যাবে এটা আসলে আমি নিজেও ভাবিনি।
হ্যাঁ একটা ঝুঁকি ছিল সত্যি, হ্যাঁ হ্যাঁ
এটা বাবা মার দোয়া আর দর্শকদের ভালোবাসা।
রাইট। ক্যারেক্টারটা নিয়ে কিভাবে তৈরি হলো পোড়ামন টু?
আমি একটা ক্যারেক্টারের লাইন আপ দাঁড়া করিয়েছি, আমি ক্যারেক্টার একটা বায়োগ্রাফি তৈরি করেছি, বায়োগ্রাফি তৈরি করে আমি আমার প্যারেন্টস ঠিক করেছি, আমি আমার সোশ্যাল ব্যাকগ্রাউন্ড ঠিক করেছি, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস ঠিক করেছি, আমার জীবনের এইম কি আমি এটা ঠিক করেছি, আমার ফেভারিট পার্সন ঠিক করেছি,
হুম
আমি কোন কাপড়ে কমফোর্টেবল সেটা ঠিক করেছি, কোন খাবার খেতে পছন্দ করি সেটা ঠিক করেছি, মানে ক্যারেক্টার কি পছন্দ করে সুজন। তো এটা যখন ঠিক করলাম তখন দেখলাম যে এই সুজনেরই তো নিজের একটা জগৎ আছে।
আচ্ছা,
এখন কিন্তু আমাকে ওই জায়গায় ঢুকে যাওয়াটা আমার জন্য একটু ইজি, কারণ আমি জানি যে আমার ফেভারিট হচ্ছে সব ফ্ল্যাশি কাপড় চোপড়, এভরিথিং এভরিথিং।
সব সুজনের পয়েন্ট অফ ভিউ থেকে, রাইট।
যেমন আমার কখনো আমি ভাতের প্রতি খুব ফ্যাসিনেটেড না, কিন্তু সুজন যেখানে কাজ করে সারাদিন কাজ করার পরে ওরা কিন্তু ভাত খেতে পছন্দ করে, তো আমাকে ভাত ভালোবাসতে হবে ওখানে গেলে।
হুম হুম, অবশ্যই।
আমি কখনো ফ্ল্যাশি কাপড় পছন্দ করি না।
হুম,
সুজন হচ্ছে চকচকা ছাড়া কাপড় পরে না, কারণ সে একজন নায়ক হবে।
সে নায়ক হতে চায়।
তো এই এই হচ্ছে এইভাবে করে ক্যারেক্টার স্ট্যাবলিশ করলাম। আমি আমার ডিরেক্টরের কাছে নিয়ে গেলাম আমার চিন্তাধারাকে, সে সেটাকে পলিশ করলেন এবং বললেন যে তুমি যতটুকু স্টাডি করেছো আমি এক্সপেক্ট করিনি যে তুমি ফার্স্ট টাইমে সেভাবে স্টাডি করতে পারবে, বাট তুমি জানো যে কেমনে স্টাডি করতে হয়, সো ঠিক আছে। আর এই স্টাডির উপরে আমার মানে এক ধাপ আরও এগিয়ে নিয়ে গেছে আসলে সত্যি কথা বলতে তৌকির আহমেদ ভাই।
আচ্ছা, সেই গল্পটা আমরা বিরতির পরে শুনি।
তারপর আমার দ্বিতীয় জন্য জি
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে আসবে বিহাইন্ড দ্যা স্টোরি. আমাদের সাথে আছেন জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ। বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে আবারও হাজির আমি সৈকত সালাউদ্দিন এবং আমার সাথে আছেন সিয়াম আহমেদ। সিয়াম, আমরা দহনের যে চরিত্রটি আপনি তৈরি করলেন নিজেকে, এটির গল্পটা একটু জানতে চাই।
দহনের যখন অফারটা আমার কাছে আসে তখন আমি পোড়ামন দুইয়ের কাজে ছিলাম। তো তখন আজিজ ভাই যখন বললেন, বললাম ভাই প্লিজ এখন এইসব নিয়ে কথা বলবেন না, কাজটা শেষ করি।
হুম হুম,
তারপর আমার ক্লাইম্যাক্সের সিকোয়েন্সের সময় উনি আমাকে ছবির অফার দিচ্ছেন, মানে ভাই প্লিজ আমার মাথায় এগুলো দিয়েন না এখন।
ঢোকায়েন না আর কি।
হ্যাঁ আমি আমি খুব সিরিয়াস একটা সিনের জন্য রেডি হচ্ছি, উনি আমাকে যোগ বলেনি বলছেন। তারপর ভাইয়া অবশ্য সাপোর্ট করার জন্য এসেছিলেন যেন এত ইম্পর্টেন্ট সিন আমরা ঘাবড়ে না যাই, এত বড় সিন, ফিল্মের এতগুলো টাকা ডিপেন্ড করে ক্লাইম্যাক্সের উপরে, প্রথম সিনেমা আমাদের।
হুম,
তো পরবর্তীতে আমরা যখন সিনেমা শেষ করলাম তো তখন আমরা বসলাম যে ওকে এখন দহন নিয়ে কি করা যায়। প্রথমেই তো স্ক্রিপ্টটা দুর্দান্ত ছিল, আমি রিসেন্টলি এরকম স্ক্রিপ্ট পাইনি আসলে সত্যি কথা, এবং এক বাক্যে আমি বলেছি হ্যাঁ, কিন্তু আমাদের কিছু স্ক্রিপ্টে ইম্প্রোভাইজ করতে হবে, কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস পিন পয়েন্টে পারফেক্ট না।
আচ্ছা, হুম হুম হুম,
তো কি করা যায়, আমরা আমাদের টিম নিয়ে বসলাম। আমাদের ডিওপি ছিলেন রিপন সাহেব, রিপন চৌধুরী খুব ভালো কাজ করেন, রায়হান রাফি ছিল আমার ডিরেক্টর, আমি ছিলাম, আমাদের কলকাতা থেকে আমাদের যে প্রোডাকশন টিম এসেছেন, এক্সিকিউটিভ প্রডিউসার যারা ইপি, তারা ছিলেন। আমরা একসাথে বসে বললাম যে চলো আমরা সাধারণ মানুষ হিসেবে গল্পটা ডিসকাস করি। করতে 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 আমি বললাম যে আমার মনে হয় যে ওর চরিত্রের সাথে যদি ওর যদি একটা বাবা থাকে তাহলে ওর ইমোশনটা স্ট্রং হয়।
আচ্ছা, হুম হুম,
রাফিটা নোট করলো। আরেকজন বলছে যে এই ছেলেটার কোনো একটা ইউনিভার্সিটিতে ওর একটা খুব বড় অ্যাচিভমেন্ট দরকার, যে কারণে ও ওর মাকে ছেড়ে ঢাকায় যাবে, রাইট রাইট চলো এটা করি।
হুম
তো আলহামদুলিল্লাহ আমাদের শেয়ারিংয়ের জায়গাটা খুব বেশি ছিল। তো আমি তখন যখন আমার ক্যারেক্টার বানানো নিয়ে প্রশ্ন আসলো, কারণ তুলা আসলে এই ছবির হিরো না, তুলা হচ্ছে এই ছবির প্রোটাগনিস্ট এবং তুলা হচ্ছে এই ছবির ভিলেন। তো তখন আমার উপর একটা প্রশ্ন আসলো যে আমি আমার ফার্স্ট ছবি মাত্র বের হয়েছে, ভালো ব্যবসা করছে তখন আমরা জানি, আমি কি আসলে নেগেটিভ কোনো ক্যারেক্টার এখন প্লে করব, অথবা মানুষ কি আমাকে সেভাবে নেবে?
হুম হুম
আমি ভাবলাম যে তা জানি না নেবে কি নেবে না, কিন্তু এই ক্যারেক্টারের
মানে এটাকে আপনাকে জিজ্ঞাসা করলো যে আপনি করতে চান কিনা?
আমাকে আমার অনেক কাছের মানুষ জিজ্ঞেস করেছে সেটা, যে আমার মনে হয় যে তোমার আরেকটু চিন্তা করা দরকার, হ্যাঁ অ্যাটলিস্ট একজন হিরো হিসেবে এস্টাবলিশ হোক, মানে টিপিক্যাল হিরোইজম যাকে বলে, তো যেটা আমার মধ্যে আসলে একবারেই নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আগে স্থির হওয়া উচিত। হ্যাঁ, আগে স্থির করো। হুম হুম
তো আমি ভাবলাম যে আমি তো কি করতে এসেছি, আমি এসেছি অভিনয় করতে, এর থেকে ভালো অপরচুনিটি আমাকে কে দেবে অভিনয় করার, I am gonna do it.
হুম রাইট।
আমি বিসমিল্লাহ বলে নামলাম এবং সবচেয়ে বেশি স্ট্রাগল করলাম তখন যখন আমি এই তুলা ক্যারেক্টারের লুক সেট করতে যাচ্ছিলাম।
আচ্ছা।
আমি কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না।
হুম হুম
আমি চার পাঁচটা লুক ট্রাই করেছি, আমি চুল বড় করার ট্রাই করেছি, এখান থেকে অর্ধেক ফেলে দেওয়ার ট্রাই করেছি, কার্ল করার ট্রাই করেছি, কিন্তু ভয়ঙ্কর লাগছিল না আমাকে। প্রায় আমি তিন চার সপ্তাহ এটা নিয়ে অনেক স্ট্রাগল করেছি সত্যি কথা। এবং আমরা আগে বাড়তে পারছিলাম না, কারণ হচ্ছে লুক সেট হওয়ার পরে ডিসাইড করবো যে ও কী কস্টিউম পরবে অথবা ওর অ্যাপিয়ারেন্স কী হবে। একদিন আমি ফ্রাস্ট্রেটেড হয়ে সেলুনে গিয়ে বললাম আমার মাথা চুল ফেলে দাও। তো আমার আমার যে নাপিত, আমার যে বারবার, সে আমার দিকে অনেকক্ষণ তাকায় থাকলো, কারণ সে জানে যে আমি আমার চুলের প্রতি আমার অনেক মায়া। তো সে বললো ভাই আপনি কি শিওর? তো সে ফেলা শুরু করলো, আমি কোনো কথা বললাম না, চুপচাপ বসে রইলাম। ফেলতে ফেলতে গুড়ি গুড়ি চুল বাকি রইলো এবং সে বললো যে ভাই আমার মনে হয় এরপরে আপনার ফেলা ঠিক হবে না। আমি তাকালাম, দেখলাম যে আমাকে তখনও খুব বেশি ভয়ঙ্কর লাগছে না। আমি বললাম যে আমার আইব্রোসটা ফেলে দাও। সে রাজি না, ভাই আমি আইব্রোস ফেলতে পারবো না, আপনি পরে আমাকে গালাগালি করবেন, আমাকে মারবেন।
হুম হুম
কি করা যায়? তখন আমি বের করলাম যে যেহেতু রাস্তাঘাটে বড় হয়েছে এবং মিছিল মিটিং পিকেটিং করে, ওর পক্ষে স্ট্রিট ফাইটস খুব ইজি ব্যাপার।
রাইট।
তো ও একটা ছোটোবেলায় একটা খুব ডিপ একটা ইঞ্জুরি পায়, যেখানে ওর কপালের এখান থেকে আইব্রো হয়ে কেটে নেমে যায়। তো আইব্রো হয়ে কেটে নামলে ওর এখান থেকে আইব্রোটা কাটা থাকবে।
হুম
তো আমি এখান থেকে এখন অনেকটা রিকভার করে ফেলেছে, যদি দেখেন আপনারা, এই জায়গা থেকে আমি আইব্রোটা কেটে ফেললাম।
আচ্ছা।
তখন আমি ওই লুকটা নিয়ে আমি আমার ডিরেক্টর আর ডিওপি সামনে গেলাম। তো আমার ডিওপি, ও তার আগে আমার দেড় সপ্তাহ একটা ডাইটিং করেছি, যাতে আমাকে খুব বাজে দেখায় আর কি, রুগ্ন দেখায়, একটু ব্যাকা হয়ে গেছি, কুজা হয়ে এমন হয়ে গিয়েছিলাম একটু।
হুম
স্ট্রেট থাকলে তো হিরোইজম আসে, এমন থাকলে একটু ভয়ঙ্কর লাগে তখন।
হুম
আমার ডিওপি আমাকে দেখে ঠাস করে দাঁড়িয়ে গেল, এসে আমাকে কপালে একটা চুমো দিল, বলল বাজান তুই আমার কাজ অনেক ইজি করে দিছিস, এইবার আমার স্পিরিট আসছে, আমি আমার ক্যারেক্টার পেয়ে গেছি। এটা আমার ডিওপি আমাকে ফার্স্ট বললো।
ওয়েল, কি কাজ করলেন সেটা আমরা হলের জন্য রেখে দিই, আমাদের অডিয়েন্স জন্য যায়।
জি জি।
একটু মানে ফাগুন হাওয়া, ফাগুন হাওয়া শুনে আমরা আজকের আড্ডা শেষ করি।
ফাগুন হাওয়া আমাদের সবার প্রিয় তৌকির আহমেদের ছবি। এটা আমার জন্য একটা ব্লেসিং যে আমি তৌকির স্যারের সাথে কাজ করতে পেরেছি আসলে। আর এটা একটা আর্কাইভাল ফিল্ম হতে যাচ্ছে, কারণ বায়ান্নর ভাষা আন্দোলন নিয়ে পরিপূর্ণ কোনো ছবি আমরা পাইনি। জীবন থেকে নেওয়াতে এলিমেন্টস ছিল বাট পরিপূর্ণ ছিল না। এই ছবিটা পুরো প্রেক্ষাপটই বায়ান্নর ভাষা আন্দোলন, একটা মফস্বলে ভাষা আন্দোলন। আমরা তো ঢাকা নিয়ে জানি, কিন্তু মফস্বলে ভাষা আন্দোলনে কি এফেক্ট ছিল, একটা ঢাকা ইউনিভার্সিটির ছেলে যে তার গ্রামে ফিরে যায়, সে কি করে সেখানে গিয়ে আন্দোলনের জন্য, বাকি সবাই কি করে, তাকে কিভাবে সাপোর্ট করে।
কি হয়েছে আসলে? আপনাকে অনেক ধন্যবাদ এবং আমরা আপনাকে কনগ্রাচুলেট করতে চাই যে আপনি তিনটি সিনেমায় পেয়েছেন, তিন ধরনের লুক করার সুযোগ পেয়েছেন, যেটা হয়তো অনেক অভিনেতার সুযোগ হয় না।
জি জি,
আমরা চাইবো যে আপনাদের হাত ধরে আমাদের সিনেমায় আগের সেই সুন্দর দিন ফিরে আসুক। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আর দর্শকদেরকে বলতে চাই যে দহন ছবিটা আমরা অনেক পরিশ্রম করে তৈরি করেছি, অনেকগুলো মানুষের কষ্টের ফল এটা। বাংলা চলচ্চিত্র যেহেতু একটা ভালো দিকে আগাচ্ছে, আমরা তো আমাদের হাত বাড়িয়ে দিয়েছি, আমরা কাজ করার চেষ্টা করছি। এখন দর্শক হিসাবে যদি আপনারা আপনাদের হাতটা বাড়িয়ে দেন, আমার মনে হয় একসাথে আমরা অনেকটা পথ আগাতে পারবো। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, এভাবেই ভালোবেসে যাবেন। দহন দেখতে ভুলবেন না, এটা আপনাদের ছবি।
প্রিয় দর্শক, আগামী সপ্তাহে ফিরে আসবো আবারও কোনো ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে। একুশে টেলিভিশনের সঙ্গেই থাকুন।